আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমাদের ইউটিউবে নতুন একটি আপডেট এসেছে। এই যে দেখেন, আপনারা সকলেই এই আপডেট সম্পর্কে জানতে চাচ্ছেন। আসলে অনেক ব্যস্ততার কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না। সো এই দুই দিন ধরে, গত দুই দিন ধরেই মূলত ইউটিউবের নতুন এই আপডেটটি এসেছে যে আসলে এই আপডেটটি যদি এখানে ম্যানেজে ক্লিক করি, এখানে দেখেন দুইটা অপশন দেখাচ্ছে। তো অনেকেই বলতে চাচ্ছেন যে ভাইয়া এই মানে দুইটা অপশন থেকে আমরা কোন অপশনটা আমরা মানে দিব, এটা অনেকেই বুঝতেছেন না। তো সেই জন্য মূলত এখন রাত বাজে 3টা, আপনাদের জন্য ভিডিও মেক করতে শুরু করলাম। এই বিষয়টি জানার আগে আমি আপনাদেরকে আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটি হলো দেখতে পাচ্ছেন এখানে আমার একটা ভিডিও, মানে ওই বিষয়টি বোঝানোর জন্য এইটা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম আর কি। তো আমার এই ভিডিওতে আমি যদি মনিটাইজেশন অপশনে যাই, মনিটাইজেশন অপশনে যাওয়ার পরে দেখেন যে এই যে একটা অপশন এখানে আমার মনিটাইজেশন অন দেখাচ্ছে। তো মূলত যাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে শুধুমাত্র তাদের চ্যানেলেই অপশনটা আসবে। তো এই অপশনগুলা আসার জন্য মূলত যেটা মানে যাদের ভিডিও মানে 3 মিনিটের ভিডিওতে এই অপশনগুলো আসবে না, এই যে এখানে এই অপশনগুলো আসবে না। আর যাদের ভিডিও মানে 8 মিনিটের উপরে মূলত তাদের হচ্ছে এই অপশনগুলো আসবে আর কি। তো এটার মূলত কাজ হচ্ছে, আপনি যদি এখানে ক্লিক করি, দেখেন ম্যানেজ অ্যাড স্লটে ক্লিক করি, তো দেখেন এখানে আমার কিন্তু অনেকগুলো অ্যাড শো করতেছে। হ্যাঁ, এখানে দেখেন অ্যাড স্লট অটোমেটিক, কতক্ষণ পর পরই অ্যাড বসবে সেইগুলো এখানে মূলত মানে ইউটিউব এটা অটোমেটিক্যালি দিয়ে দিয়েছে। এটা এতদিন ছিল না, কিন্তু আমার ভিডিওতে ইউটিউব অটোমেটিক্যালি দিয়ে দিয়েছে, তাই না? তো এখন আপনি মূলত মানে কোনটা দিবেন, অটোমেটিক্যালি দিবেন নাকি মানে ম্যানুয়ালি করবেন? তো আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করব যে আপনি মানে ম্যানুয়ালি করতে পারেন, অটোমেটিক্যালিও করতে পারেন। হ্যাঁ, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে রিকমেন্ডেড যে মানে অটোমেটিক্যালি যেটা আসে সেটা দিলেই মনে হয় বেটার হবে আমি মনে করি। ম্যানুয়ালি না করাটাই উত্তম। আপনি যদি মনে করেন আপনার ভিডিও থেকে বেশি টাকা ইনকাম করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ম্যানুয়ালি করতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা এটা অটোমেটিক্যালি রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, আসলে আপনি যদি মানে এত অ্যাড বসান, এত অ্যাড বসালেই যে আপনার ভিডিওতে ইনকাম মানে হয়ে যাবে এমনটা না। আমি কিন্তু এই ভিডিওটা বিভিন্ন মানে অন্য বক্তাদের ভিডিও, অন্য মানুষের মোবাইল দিয়ে আমি কিন্তু এই ভিডিওটা অনেক লং টাইম প্লে করে দেখেছি যে আসলে কি পরিমাণে অ্যাড আসে, আসলে এতটা অ্যাড আসে না, ঠিক আছে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা মানে অটোমেটিক্যালি এই জিনিসটা রাখার চেষ্টা করবেন। তো আপনারা এটা দিয়ে সেরে সেভে দিয়ে দিবেন, বাস সেভে দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, তো মূলত এটা ইউটিউবের নতুন একটি আপডেট, আমি আপনাদেরকে সেই আপডেটটার জন্য আমি আপনাদেরকে বলে দিলাম। আপনারা অটোমেটিক্যালিও রাখতে পারেন, ম্যানুয়ালি রাখতে পারেন, এটা একান্তই আপনাদের উপরে নির্ভর করবে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা এই মানে অটোমেটিক্যালি রাখার চেষ্টা করবেন। আশা করি এই আপডেট সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের ভাইজান টেক বিডি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।